হ্যালো, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালোই আছি, আপাতত ভালো আছি, পরে কি থাকবো জানি না। যাই হোক, সকালটা শুরু হলো আজকে ল্যাদ খেতে খেতে, কারণ আমি তোমাদের আগের দিন একটা শর্টে ভিডিও দিয়েছিলাম যে আমি আজকে কলকাতা যাব। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ হয়ে আমি এই ঘরে বসে ল্যাদ খাচ্ছি। ওই ঘরের মেয়ে আর ওর বাবা শুয়ে আছে, আমি কিন্তু এই ঘরে ল্যাদ খাচ্ছি, কারণ এত সকালে ওঠার অভ্যেস নেই, তাই মনে হচ্ছিলো আর একটু ঘুমাতে পারলে শান্তি হতো। যাই হোক, আমি এখন রেডি হতে যাব, অনেক কাজ আছে, কিছু কিছু জিনিস ব্যাগে ভরারও আছে, তো সেগুলো অনেক কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। দিদিদের গাড়ি আটটার সময় চলে আসবে বলেছে, তো সেই মতন আমাকে রেডি হতে হবে, আবার উঠিয়ে মাম্মামকে খাওয়াতে হবে, ওকে রেডি করাতে হবে। ওকে রেডি করানো মানে আমার কাছে যুদ্ধের ব্যাপার। সবটাই তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব, দেখতেই পাবে আমার মেয়ে কী করে না করে সারাদিন, এত জ্বালায় ধারণার বাইরে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, খুব আনন্দ আছে মনের মধ্যে, কারণ আমি বহুত দিন বাদে মাসির বাড়ি যাচ্ছি, মানে প্রায় আট বছর পর আমি মাসির বাড়ি যাব। মাসির সাথে দেখা হয়েছে মাঝে, কিন্তু মাসির বাড়ি যাব আট বছর পরে। তো চলো ওরা কি করছে দেখো। ঘরে এসে দেখছি ঘরের এই অবস্থা, এটা রোজকারই ব্যাপার। এদিকে ওর বাবা একদিকে, ওর মেয়ে একদিকে ঘুমিয়ে আছে। তখন নড়াচড়া করছে, কিন্তু উঠার কিন্তু নাম নেই। ওকে উঠাতে মানে যুদ্ধ করা, কারণ ও দশটা অবধি ঘুমোয়। আর এইদিকে খেলনাগুলো ছড়িয়ে রেখেছে, এটা রোজই করে। তারপরে কি, তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। প্রথমে একটা শার্ট পরেছিলাম, তারপরে মনে হলো খুব গরম লাগছে আমার। বেলাটাও হচ্ছিলো নটা বেজে গেছে তখন, ওদের আটটায় আসার কথা, কিন্তু ওই যে বাঙালিদের টাইমের কোনো জ্ঞান নেই, তাই আটটা বলতে বলতে নটা বেজে গেছে। তাই জন্য আমার শার্টটা খুলে আমি এইটা পরলাম, আমার এটা কমফোর্টেবল ফিলও মনে হচ্ছিলো। আর এদিকে দেখো ব্যাগ লাগেজ কিন্তু অনেকগুলোই হয়েছিল, এখানে দুটো জাস্ট রাখা আছে। মামামকে একটু সোয়েটার টাইপস পরিয়ে নিয়েছিলাম, কারণ গাড়িতে এসি চলবে, ঠান্ডা লাগবে। তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে নিচে নেমে গেছি, দিদিদের জন্য ওয়েট করছি। নটা বেজে সাড়ে নটা বেজতে যায়, তাও দিদিদের আসার নাম নেই। পাশ থেকে মাম্মাম ক্যা ক্যা করছে, আর কি বলবো। এদিকে তোর বাবা ভিডিওর সামনে আসবেই না, ভীষণ লাজুক, মানে ভীষণ লজ্জা পাচ্ছিল। এদিকে মাম্মাম দেখো দৌড়ে বেড়াচ্ছে, ও কিন্তু বুঝতে পেরে গেছে ও কোথাও ঘুরতে যাবে, তাই ওর আর আনন্দের তর্স হয়েছিল না। তারপরে ফাইনালি দিদিদের গাড়িটা এসে দাঁড়ালো আর আমরা উঠেও পড়লাম। প্রচুর লাগেজ ছিল, তাই জন্য পেছনের মধ্যে কিছু লাগেজ নিয়ে নিয়েছিলাম। আর এখানে গান চলছিল আর ও ভীষণ মজা করেছে, গোটা রাস্তা নাচতে নাচতে গেছে, ঘুমের কোনো জোরই নেই। আর এটা তো আমাদের নতুন বাইপাস রাস্তা হয়েছে, নতুন ব্রিজ। আমি তো আজকে প্রথমেই আসলাম এই ব্রিজে, ভীষণ ভালো লাগছিলো এই ব্রিজ দিয়ে যেতে। তারপর কিছুটা খেয়ে আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম।
খুব খিদে পেয়েছিলো, চারটে করে পুরি রাস্তার ধারে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছিলাম আমরা সকলে মিলে খেয়ে নিয়ে এবার আমরা রওনা দিলাম আবার। তো তার কিছুক্ষণ যাওয়ার পরে আবার আমরা থেমেছিলাম একটা রাস্তায়, ফুটপাতে যে চায়ের দোকানগুলো হয় সেখানে, কারণ মাম্মামকে অনেকক্ষণ কিছু খাওয়ানো হয়নি, বাড়ির থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম, তাই ওকেও ভাবলাম কিছু খাইয়ে দিই আর আমরা একটু চাটা খেয়ে নিই। তো চাটা কি বলবো, এত সুন্দর করেছিল, আমরা ভাবিনি যে এরকম একটা রাস্তার মধ্যে এত ভালো একটা চা পাবো। চা খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম, তারপরে অনেক কিছু টুকটাক খেয়েছিলাম, মাম্মামকেও খাইয়ে নিয়েছিলাম, ওকে ইজাম খাইয়েছিলাম। আমি কয়েকদিন হলো ওকে ইজাম খাওয়াচ্ছি। মামামের একটা খাওয়ার রুটিন অবশ্যই শেয়ার করবো। তারপর পৌঁছেছিলাম তিনটে নাগাদ, এসে এত আমাদের খিদে পেয়েছিলো, এসে তোমাদেরকে আর ইন্ট্রো দেওয়া হয়নি, মাসির বাড়ি কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি। এসেই খেতে বসে পড়েছিলাম। তারপরে মাসির সাথে তোমার পরিচয় করে দিচ্ছি।
এই যে এই জন্যই কলকাতাতে আসা, মাসির বাড়ি।
এটা হলো আমার ছোট মাসি, মা তো আসতে পারেনি, আমরা এসেছি।
এটা আমার ছোট মাসি, কলকাতায় থাকে। তো মাসি, এতদিন পর দেখা হচ্ছে, কেমন লাগছে বলো?
তারপরেই মা বললো যে তোরা যা, আমার যাওয়া হবে না বাবাকে একা রেখে, সেই কারণে দিদি আমরা এসেছি, আমার মেজদিও আসতে পারেনি।
হ্যাঁ, অনেক বছর পর। সেই রিম্পাদির বিয়ে কত বছর হলো?
তো এখন আমরা আমি মানে প্রায় আট বছর পর মাসির বাড়ি এলাম, মানে ভীষণ মজা হচ্ছে।
সাত আট বছর পর আমি মাসির বাড়ি এলাম। আর এখানে এই যে এসে আর ভিডিও তোমাদেরকে ইন্ট্রো দিতে পারিনি, এত খিদে পেয়েছিল সবার, খেতে বসে পড়েছিলাম।
আর মাসি মাঝখানে আমাদের বাড়ি গিয়েছিল, তোমাদের সাথে শেয়ার মনে করেছিলাম।
তারপরে এখন তোমাদের সবার সাথে পরিচয় করাচ্ছি।
তো এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করছি।
তো এখনই আমরা খেয়ে উঠলাম, তো বেরাবো।
ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো চলো দেখতে থাকো তারপরে।
নেক্সট ভিডিও নিয়ে আমি।